আপনারা দেখছেন 2 নম্বর সুলতানপুর সাঁতরাগাছি এরিয়া, যেটাকে বোকোপাড়া বলা হয়, এবং 46/58 নম্বর ওয়ার্ড। এখানে খালের জোয়ারে এবং বৃষ্টির জলে 3 দিন যে হয়েছিল তার দরুন পুরো এলাকা ডুবে গেছে এবং গরিব অসহায় মানুষ খুবই পেরেশানের মধ্যে রয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটিকে বেশি থেকে বেশি শেয়ার করুন, যেন এই এলাকার মানুষ সহযোগিতা পায় এবং এই বৃষ্টির জল কিভাবে নিবারণ হবে, এখান থেকে বেরোবে, সেই পরিকল্পনা যেন করা যায়। বেশি থেকে বেশি এই ভিডিওটিকে শেয়ার করুন এবং মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যেন এই গ্রামের এই এলাকার লোক যেন সহযোগিতা পায় এবং এই ভিডিওটি যেন সহি জায়গায় পৌঁছে যায়। এখানে আপনারা দেখছেন কিছু এরিয়ার রাস্তা কাঁচা আছে এবং রাস্তার অবস্থা এমনই আছে, মানুষ স্কুল বাজার হাটে যেতে খুবই অসুবিধা হয়। তাই দয়া করে আপনারা ভিডিওটিকে বেশি থেকে বেশি শেয়ার করুন, আপনাদের কাছে একান্ত অনুরোধ।